আবহাওয়ার পরিবর্তন হচ্ছে বাংলায়, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়ছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর আগেই দুর্যোগ, আর এই দুর্যোগের ফলেই বৃষ্টির তীব্রতা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রেই দেখতেই পাচ্ছেন আগামীকাল সোমবার আপনার এদিকে দক্ষিণবঙ্গের সব কয়টি জেলা, এদিকে আপনার রয়েছে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে আপনার কলকাতা, আর এছাড়া আপনার রয়েছে এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বাড়ছে। এছাড়া বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, এই যে কাটোয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সময় যত গড়াবে ততই কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও কিছুটা বাড়বে, এমনটাই কিন্তু এই উইন্ডির আপডেটে উঠে আসছে। শুধুই যে সোমবার বৃষ্টি হচ্ছে এমনটা নয়, সোমবার রাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে মঙ্গলবার আপনার চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা একইভাবে থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনার এদিকে সকাল থেকেই কিন্তু আবহাওয়ার বেশ খানিকটা পরিবর্তন হচ্ছে আর বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। মূলত আপনার যেটা লক্ষ্য করা যাচ্ছে, বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে, এই ঘূর্ণাবর্তের প্রভাবেই কিন্তু এই বৃষ্টির পরিস্থিতি। তো বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে, দুর্গাপুজোর আগে যে নিম্নচাপটি আসতে চলেছে বাংলায়, তার প্রভাবে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। শুধুই যে সোমবার মঙ্গলবার বৃষ্টি হবে এমনটা নয়, বুধবারের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি। উপগ্রহ চিত্র এই মুহূর্তে যেটা আপনার বলছে যে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ আংশিক মেঘলা থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান এগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। হিমালয়ের পাদদেশ সংলগ্ন পাঁচ জেলাতেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরে অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু অফিসিয়ালি এখনও সেভাবে কোনো আপডেট দেয়নি যে বৃষ্টির সম্ভাবনা থাকছে বা বৃষ্টি হতে পারে। তবে আমরা যদি আলিপুর সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল সোমবার আগামীকাল সোমবার কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, তবে সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর সোমবার ছটা সাতটা নাগাদ, আটটার দিকে দশটার দিকেও কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। বিশেষ করে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আর সময় যত গড়াবে ততই কিন্তু এই মেঘলা আকাশ বাড়বে। এছাড়া আপনার বাংলাদেশে খুলনা, বরিশালের ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশ থাকবে। দুটোর পরে কিন্তু গভীরভাবেই বাংলার আকাশ মেঘলা হয়ে যাবে, আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনাও থাকছে। মঙ্গলবার চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবেই মেঘলা আকাশ থাকবে, আর সেই সঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পঁচিশ তারিখের ক্ষেত্রেও কিন্তু আপনার আপাতত মেঘলা আকাশ থাকছে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু আকাশ গভীরভাবেই মেঘলা থাকবে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও প্রায় কিন্তু একই পরিস্থিতি। আর সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, তো আপনার আগামীকাল থেকেই কিন্তু বৃষ্টির একটা তীব্রতা বাড়বে দক্ষিণবঙ্গে, আর যেটা কিন্তু পুজোর আগে পর্যন্ত চলবে। ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টি। এছাড়া আপনার বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আগামীকাল সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি পাঁচটা ছটা নাগাদ, সেক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এছাড়া বাংলাদেশের চট্টগ্রাম এবং ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। তবে আপনার একটা দুটো থেকে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, তিনটে চারটা নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামীকাল। আর এই বৃষ্টি কিন্তু চলবে। পাঁচটা ছটার দিকেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুধুই যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে এমনটা নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার আপনার চব্বিশ তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আর এই বৃষ্টির তীব্রতা কিন্তু আগামী কয়েকদিনে কিছুটা বাড়বে। সেক্ষেত্রে আপনার পঁচিশ তারিখের ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। পঁচিশ তারিখের পরে কিন্তু এই বৃষ্টির তীব্রতা আরও কিছুটা বাড়বে বলে মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে পঁচিশ তারিখ সকাল নাগাদ এদিকে দেখতেই পাচ্ছেন আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, এছাড়া আপনার রয়েছে এদিকে আপনার আরামবাগ, চন্দননগর, বর্ধমান। অর্থাৎ এই যে এমনিতেই আপনার বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে আরামবাগ, হাওড়া, হুগলি, এছাড়া আপনার এদিকে আপনার রয়েছে ঘাটাল, এই পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এগুলোতে এমনিতেই বন্যার পরিস্থিতি থাকছে, তার উপরে এই যে বৃষ্টি এটা কিন্তু আপনার দোসর হয়ে আসছে আর কি। সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। ছাব্বিশ তারিখের দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এই বৃষ্টির তীব্রতা কিন্তু আরও বাড়বে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে ছাব্বিশ তারিখ কিন্তু বৃষ্টির তীব্রতা আরও আরও বাড়বে। সাতাশ তারিখের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সময় যত গড়াবে ততই কিন্তু বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। সেক্ষেত্রে যদি আমরা তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই, কেননা একটা ভ্যাপসা গরম থাকছে। সেক্ষেত্রে কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতার তাপমাত্রা যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে আগামীকালকের ক্ষেত্রে যেটা আপনার সর্বোচ্চ চৌত্রিশের কাছাকাছি থাকবে, মঙ্গলবারের ক্ষেত্রে আপনার একত্রিশ, বুধবারের ক্ষেত্রে যেহেতু বৃষ্টি হচ্ছে কিছুটা নামবে আপনার হচ্ছে সাতাশ, আর বৃহস্পতিবারের ক্ষেত্রে সেটা আপনার আঠাশ মতো হয়ে যাচ্ছে, শুক্রবারের ক্ষেত্রেও আপনার মোটামুটি আঠাশ তিরিশ মতো থাকছে। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই, যেমন একটা ভ্যাপসা গরম থাকছে, এই গরম কিন্তু থাকবে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। শুধুই যে কলকাতা এমনটা নয়, আপনার এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রায় একই পরিস্থিতি থাকবে, তাপমাত্রা বেশ খানিকটা বাড়া থাকবে, মানে যেমনটা আছে ভ্যাপসা ভ্যাপসা গরম একটা থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।